হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকের গল্পটির নাম হচ্ছে একাকিত্ব এই জীবন, আমি কি তবে কাউকে পাবো না? তাহলে চলো শুনে নেই গল্পটি। রাতের নিঃশব্দ কখনো কি শোনো? নিঃশব্দ অন্ধকারে একটা বুক ভরা কান্নার শব্দ মিশে থাকে। সে কান্না কারো চোখে দেখা যায় না, কিন্তু বুকের ভেতরটা ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। আমার জীবনটাও এমনই। চারপাশে মানুষ আছে, শব্দ আছে, কোলাহল আছে, কিন্তু আমি একা, ভীষণ একা। দিনের বেলায় হয়তো কেউ বোঝে না, আমি হেসে কথা বলি, কাজ করি, স্বাভাবিক থাকার চেষ্টা করি, কিন্তু রাত নামলেই নিঃসঙ্গতার দেয়ালগুলো চারপাশে ঘিরে ধরে। কেন জানো? একা থাকা মানে শুধু পাশে কাউকে না পাওয়া নয়। একা থাকা মানে হলো মন ভরে নিজের কষ্টে কাউকে না বলতে পারা, এক কাপ চা হতে নিয়ে নিঃশব্দ বসে থাকা, কারো ফোন না আসা, কারো খোঁজ না নেয়া। আমারও তো স্বপ্ন ছিল একটা সংসার হবে, সেখানে সকাল হবে ভালোবাসার ডাকে, সন্ধ্যায় অপেক্ষায় কেউ থাকবে, রাতের বেলায় পাশে বসে গল্প করবে। কিন্তু শব্দগুলো এক এক করে ভেঙে গেল। যারা আমার জীবনে এসেছিল তারা কেউই আমাকে আগলে রাখেনি। কেউ অর্থ খুঁজেছে, কেউ সৌন্দর্য, কেউ বা শুধু নিজের স্বার্থ মিটিয়েছে। আমাকে মানুষ হিসাবে কেউ চায়নি। আজ আমি একা, ভিড়ের ভেতর থেকেও আমি একা। হাজারো মানুষের মাঝেও আমার চারপাশ গুলশান নিঃশব্দ। একাকিত্ব কষ্টটা বোঝানো যায় না। বাহির থেকে সবাই ভাবে এই তো ভালো আছে, খাচ্ছে, ঘুরছে, কিন্তু কেউ কি জানে রাতে বালিশ ভিজে যায় কান্নায়? কেউ কি জানে অন্ধকারে ঘুম ভেঙে গেলে বুকের ভেতরটা কেমন কাঁপে? আমি অনেক সময় নিজের সাথেই কথা বলি, নিজেকেই জিজ্ঞাসা করি, তুই কি তবে কাউকে পেলি না যে তোর হাতটা ধরবে? নিজেই উত্তর দেই, না, আমি কাউকে পাইনি। জীবনটা আসলে খুব কঠিন যদি পাশে একজন মানুষ না থাকে, একজন মানুষ যে শুধু বলবে আমি আছি। হয়তো আমি এখনো খুঁজছি সেই মানুষটাকে যে একদিন এসে বলবে, তুমি আর একা নও, আমি তোমার সঙ্গী। ততদিন পর্যন্ত আমাকে এই একাকিত্বর সাথে বাঁচতে হবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।